অ্যাডভোকেট ফজলুর রহমান, এই ব্যক্তি কোনো সাধারণ মানুষ না। বাংলাদেশের একটি বৃহৎ দল, জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা। সে একটা দায়িত্ববান এবং দায়িত্বের জায়গা থেকে ইদানিং সম্প্রতিকালের যে সমস্ত বক্তব্য আপনারা লক্ষ্য করেছেন, ইসলাম নিয়ে তার বক্তব্য এবং আলেম উলামাদেরকে নিয়ে তার বক্তব্য, এমনকি আমরা গত জুলাই আগস্টের যেই আত্মত্যাগের মাধ্যমে নতুন বাংলাদেশ পেয়েছি, তার বক্তব্যের মাধ্যমে তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করা হয়েছে। এই জন্য আমরা মনে করি আজকের এই ছোট্ট জায়গা থেকে তাকে সতর্ক করা হচ্ছে। ফজলুর রহমান যখন বক্তব্য রাখে তখন আমরা দেখলাম যে ভারতে থেকে তাসলিমা নাসরিন তার পক্ষে সাফাই গায়। তখন আপনারা বুঝতে পারেন যে ফজলুর রহমান কার প্রোডাক্ট। ফজলুর রহমান সে একজন কিশোরগঞ্জের কুলাঙ্গার। আমার ভাই সাইদুর রহমান বলেছেন যে সে অনেক গড়, অনেক অনেক জায়গার পানিকে সর্বশেষ বিএনপির আশ্রয় নিয়েছে। ছাত্রলীগে ছিল সে, আওয়ামী লীগে ছিল, কৃষক শ্রমিক জনতা লীগ সেইখানেও সে ছিল, গামছা মার্কায় নির্বাচন করেছে, এখন বিএনপিতে এসেছে। হবে এই জন্য আমাদের বক্তব্য স্পষ্ট, ফজলুর রহমান বিগত দিনে ইসলাম সম্পর্কে, মুসলমান সম্পর্কে, আলেম উলামা সম্পর্কে যে সমস্ত বক্তব্য দিয়েছে, যদি তার বক্তব্য প্রত্যাহার না করে তাহলে তৌহিদি জনতার পক্ষ থেকে তার বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা হবে সমবেত ভাইয়েরা আমার, আজকের এই নাস্তিক মুরতাদ প্রতিরোধ কমিটি, জাতীয় কমিটির পক্ষ থেকে ফজলুর রহমানকে এখানে সতর্ক করা হচ্ছে।
ইনশাআল্লাহ।
আশা করি ফজলুর রহমান তার বিতর্কিত সকল বক্তব্য প্রত্যাহার করে আলেম উলামাদের কথা মতে তওবা করে সে সঠিক পথে ফিরে আসবে, নতুবা তাকে রাজপথে তাকে অবাঞ্ছিত ঘোষণা করে তার বিরুদ্ধে তৌহিদি জনতা তার বিরুদ্ধে তৌহিদি জনতা অ্যাকশন নিতে বাধ্য হবে।
আপনাদের গর্ভে এই আলেমদের সন্তান নেবেন না। আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, তুমি যেই কথাটা বললে, তোমার মা আর বাবাকে যদি এই আলেম উলামা একরাম বিবাহ না করাইতো, তাহলে তুমি আজকে একজন সতী, একজন সতী মায়ের গর্ভ থেকে তুমি বৈধভাবে বাংলার জমিনে আসতে পারতে না। এই জন্য আলেম উলামা বিবাহ থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত সর্বক্ষেত্রে উলামা একরামের দরকার পড়ে। আমি আপনাদেরকে বলতে চাই, এইরকম নাস্তিক বেঈমানের জানাজা পড়া বাংলার মুসলমানদের জন্য হারাম।
উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম এবং নাস্তিক মুরতাদ প্রতিরোধ জাতীয় কমিটির সম্মানিত নেতৃবৃন্দ।